হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। এই যে সকাল সকাল স্নান সেরে চলে এসেছি দিদির বাড়িতে। আর আজকে হলো অক্ষয় তৃতীয়া, তো সেই জন্য দিদির বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে। আর বাড়ির সামনেই দেখো সুন্দর একটা গেটে ডেকোরেশন করেছে, তো ভীষণই ভালো লাগছে। তো চলো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের অনেক ভালো লাগবে।
চলে এসেছি দিদির বাড়িতে, আর এই যে বৌদি ভাইও এসছে, দেখা করে চলে যাবে কালকে, কারণ বৌদি ভাইয়ের কলেজে পরীক্ষা পরীক্ষা, তাই একটু আনন্দও করতে পারছে না, চলে যেতে হচ্ছে পুজোর দিনে। আর এখানে দেখো পুজোর সবকিছু
দশটা বাজে
রাখা আছে, এখনো কিছু করা হয়নি। তো চলো,
পুরো কলেজ পর্যন্ত দিয়ে আসবে ভাই? যাবে বলছে শিয়ালদা থেকে ট্রেনে তুলে দিয়ে আসতে বলছে না, পুরোটাই দিয়ে আসবে না গাড়িতে তুলে দিয়ে সবাই এরকম বোঝাতে বলো তো।
হুম,
সাবধানে যাবে, হ্যাঁ?
Tata, bye bye.
আর এই যে নতুন বৌদি চলে গেল কলেজে, আর ভাই বৌদি ভাইকে দিতে যাচ্ছে, কারণ অনেক দূরের পথ, তাই নতুন বউকে তো একলা একলা ছেড়ে দেওয়াটা ঠিক হবে না, তাই আর কি ভাই একটু দিতে গেল কলেজ পর্যন্ত। আর এদিকে দেখো গেটের ডেকোরেশনটা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে দিদির বাড়ির সত্যনারায়ণের পুজো, আমরা সবাই এসেছি, শুধু বৌদি ভাই থাকতে পারলো না, তাই একটু মন খারাপ করছিল। আর সকালে স্নান সেরে তাড়াতাড়ি করে চলে এসেছি, কিন্তু পায়ে আলতাটা পরতে একেবারে ভুলে গেছি। আর বাঙালির মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আর পুজো পার্বণে আলতা সিঁদুর এগুলো পরবো না সেটা তো হতেই পারে না। আর এমনিতে পুজোর দিনে পাটা ফাঁকা ফাঁকা থাকলে একদমই ভালো লাগে না। আর এমনিতেও আমার আলতা পরতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই যে আলতা পরা হয়ে গেছে, এখন চলে এসেছে সবজি কাটতে, কারণ সবজি কাটার মতো এখন এখানে কেউ আসেনি। আর আমি তো অনেক সকাল সকালই চলে এসেছি। আর এদিকে রান্নার ঠাকুরও চলে এসেছে, তাই বললো সবজিগুলো একটু তাড়াতাড়ি করে কেটে দিতে, তাই আমি আর বড় মা আর নিশাদি চলে এসেছি সবজিগুলো কাটতে। তো চলো এখন আমরা সবজিগুলো ঝটপট করে কেটে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
আর ওদিকে সবজি কাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঠাকুরমশাই ও মনসা পুজো করবে বলে তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে, তাই সবাই মিলে ফল ফুল প্রদীপ সিঁদুর সমস্ত কিছু ঠাকুরের মনসাতলায় নিয়ে যাচ্ছে, কারণ দিদিদের দুতলায় পুজোর আয়োজন করা হয়েছে, তাই সমস্ত কিছু ধরে ধরে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন আর আমরা এদিকে বসে আছি, কারণ মনসাতলাটাই ভীষণ রোদ পড়েছে। আর আমাকে কিন্তু পুরো ভিডিওটাতেই ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ ওখানে তো সারা দিন গান মানে হরিনাম সংকীর্তন, তো মাইক ফাইক লাগিয়েছিল, মানে গান হচ্ছে কন্টিনিউ। আর আমি কিছু বলার চেষ্টা করছিলাম কিন্তু কপিরাইট আসবে, তো সেই জন্য লাস্ট পর্যন্ত আমাকে ভয়েস দিতে হলো। আর এই যে দেখো দিদিদের বাড়িতে কিন্তু গেস্ট আসা শুরু হয়ে গেছে, আর দিদি সবাইকে কিন্তু অ্যাটেন্ড করছিল। আর এই যে গেস্টগুলো এসেছে এগুলো কিন্তু দিদির শাশুড়ির দিদি বোন, মানে আমার দিদি হচ্ছে মাসি শাশুড়ি হয়। তো দেখো ওরা সবাই চলে এসছে। আর এই যে টোটো কাকু যে এসেছিলো ওনাকেও আসতে বলা হচ্ছিলো জল মিষ্টি খেয়ে যাওয়ার জন্য, যেহেতু যে বাড়িতে পুজো আছে কেউ অভুক্ত না হয়। যাই হোক, এখানে দেখো সুজয়দা গামলা মাজছে আর জেঠু ময়দা মাখছে। সবাই কিন্তু কোনো না কোনো কাজে ব্যস্তই রয়েছে। আবার দেখো সুজয়দা এখানে চলে এসছে আলুর দমটা বানাতে। আমি সুজয়দাকে বলছিলাম তুমিই তো বানাতে পারতে। চলো এবারে নিচে গিয়ে দেখি কি হচ্ছে। আর নিচে এসে দেখলাম এই যে পুজো শুরু হবে হবে হচ্ছে, আর এখানে কিন্তু সত্যনারায়ণের যে সিন্নিটা হয় সেটা বানানো হচ্ছে। আর এখানে সবাই মিলে বসে বসে কিন্তু আমরা বাড়িতে এত কাজ, বসে বসে গল্প করলে হবে, তাই বাপি নিয়ে চলে আসলো আমাকে উপরে লুচি বেলার জন্য।
গল্প করছি।
আর আমি তো ভালো কিন্তু লুচি বেলতেই পারি না, তাই সবাই কি বলছিল সেটা শুনে নাও।
শিখে নে, শিখে নে কিরম করে করতে হয়।
বেলনটায় তেল মাখাবো, আর ইয়েতে তেল দিতে হবে।
গঙ্গা ওই ওম নমঃ নমঃ গঙ্গা ওই ওম নমঃ নমঃ গঙ্গা দেবী সুপ্রসন্নায় ভবম। এতদ্ গন্ধং গঙ্গা ওই নমঃ। ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী সতেমচম। ওম ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী দেবী নমঃ পুষ্পং গায়ত্রী দেবী নমঃ প্রজ্বলিত দীপং গায়ত্রী দেবী নমঃ ধূপং গায়ত্রী দেবী নমঃ অক্ষত নৈবেদ্যং গায়ত্রী দেবী নমঃ নমঃ। সবোকরণ সাবস্ত স্বাগত সাসুস্বাদু মিষ্টান্ন খণ্ড ফলতম নৈবেদ্যং ভগবতে বিষ্ণবে নারায়ণ নমঃ সম্প্রদানায়।
আর পুজো কমপ্লিট হতে কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছিল। পুজোর মাঝেও কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছিল, তো সেই ক্লিপগুলো আমার কিছুই নেওয়া হয়নি। তো যাই হোক, এই যে সন্ধেবেলা আমি, দিদি আর জামাইবাবু মিলে বসে পড়েছি সত্যনারায়ণের মহাপ্রসাদ সিন্নি বিতরণ করতে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি।